নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজ চলে এসেছি আমার রান্নাঘরে শীতের এই লাল সবজিটা নিয়ে। আপনারা যারা খেতে পছন্দ করেন না তারাও খাবেন এইভাবেই রান্নাটা করলে। তো বিটের অনেক উপকারিতা আছে, রক্ত স্বল্পতা দূর করে, আমাদের হজম শক্তি বাড়ায়, অনেক ধরনের উপকারিতা আছে। অপকারিতাও যেমন আছে অতিরিক্ত খেলে, কিন্তু উপকারিতাটা অনেক বেশি। ওজন কমাতে সাহায্য করে। যাই হোক, এই উপকারিতা শীতের সবজিটাই আজকে বানিয়ে ফেললাম। তো আমার বাড়িতে অতি প্রিয় এই সবজিটা। তো যাই হোক, বিশেষ করে আমার মেয়েটা, আমি কয়েকটা কড়াইয়ে তেল গরম করে নিয়ে কয়েকটা বড়ি আমি ভেজে নিলাম, ভেজে এবং তুলেও নিলাম। তুলে নিয়ে গোটা জিরে এবং দিয়ে দিলাম একটা মতো তেজপাতা। এই দেখুন, আমি বিটগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি এবং আলুও দিয়ে দিয়েছি, বেশি করে দিয়ে দিয়েছি মটর, আর গোল গোল করে দিয়ে দিয়েছি গাজর। আজকে এই দিয়েই রান্না করব, টমেটোটা অবশ্য দেবো আমি পরে। তো চলুন, কেটে ধুয়ে রেখে দিয়েছি তিনবার চারবার করে পিঠে, যাতে লাল জলটা বেরিয়ে যায়। তো যাই হোক, তাহলেও তরকারিটা অনেকটাই লাল হবে। এটাই আমার খেতে ভালো লাগে, অনেকে অবশ্য পছন্দ করেন না। তো চলুন, আমি ভালো করে বিট, গাজর এবং আলু মটরশুঁটিটাকে ভালো করে ভেজে দিই। ভেজে নিয়ে একটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি, যেহেতু বিটের তরকারি একটু মিষ্টি মিষ্টি হয়, একটা মতোই লঙ্কা দিয়েছি। বেশি মশলা তেল আজকে আমি দেবো না। এটা যেহেতু অনেকটা উপকারিতা, বেশি তেল মশলা দিয়ে খেলে এর উপকারিতাটা নষ্ট হয়ে যায়। এই পর্যায়ে দিয়ে দিলাম একটুখানি কালারের জন্য হলুদ, যদিও বিটের তরকারি হলুদ না দিলেও চলতো। আর এখানে একটা মশলা করে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু অল্প করে সবই দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো না দিলেও চলতো এবং হলুদ না দিলেও চলতো, যেহেতু বিটের কালারেই তরকারিটা করলেই ভালো হতো। কিন্তু আমি অল্প করে সব গুঁড়ো মশলাটাকে জলে খানিকক্ষণ ভিজিয়ে রেখে দিলাম। আমি বেশ করে তরকারিটাকে ভেজে নিয়েছি। এই দেখুন, একটু কড়াই লেগে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম টমেটোটাকে কুচিয়ে, একটাই টমেটো দিলাম এবং গুঁড়ো মশলাটা যেটা ভেজানো ছিল সেটাকে দিয়ে দিলাম। আমি আর এখানে কোনো মশলাই অ্যাড করব না, যেহেতু আমি এটা বিটের তরকারি করছি। আমাদের অনেক উপকারিতা, রক্ত স্বল্পতা বিশেষ করে দূর করে। সকালবেলায় খালি পেটে অনেকে এটা রস করে খান, তো এটা দিয়ে খুব সুন্দর জ্যাম জেলি বানানো যায়, আপনারা সকলেই জানেন। তো যাই হোক, এই উপকারিতা সবজিটি আজকে রেসিপি। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন বা রেসিপিটা দেখছেন, আপনাদের যদি কারো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভালো লেগে থাকে আমার রান্নাগুলো, প্রত্যেক দিন একটা করে ছাড়ি চেষ্টা করি ঘরোয়া পদ্ধতিতে অল্প মশলা দিয়ে, তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কী ধরনের রান্না আপনারা চাইছেন। আর এখানে দিয়ে দিলাম গরম জল। গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে তরকারিটা সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে।
তো চলুন, আমার তরকারি সিদ্ধ হয়ে গেছে সব সবজিগুলো। একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বড়িটা। এটা দিয়েও বেশ 2 মিনিট মতো বড়িটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি তরকারিটা করে নেব। তারপরে নামানোর পরে একটু ছিটিয়ে দেব গরম মশলার গুঁড়ো। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমার তরকারি শেষ, অসাধারণ স্বাদে তৈরি হয়ে গেল একটা শীতের লাল সবজি বিটের তরকারি। যদি ভালো লেগে থাকে তাহলে ওই যে বললাম না বন্ধুরা, একটা লাইক কমেন্ট। আর নামাবার আগে দিয়ে দিলাম একটু কিমি কিমি ভাব আনার জন্য, একটু গ্রেভিটা সুন্দর গাঢ় গাঢ় হওয়ার জন্য। যেহেতু বিটটা আমাদের ভাত তরকারি মুড়ি সকলেই আমরা খেতে পারি, সব কিছুতেই যায়, তো তাই জন্য দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার গুঁড়ো, গ্রেভিটা সুন্দর হবে সেই জন্য। তো কিমি কিমি ভাবটা তরকারিতে আসবে বলে। তো চলুন বন্ধুরা, তবে আজ এই পর্যন্তই। আপনারা যদি ভালো লেগে থাকে আপনাদের কারও, তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন, ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যাই হোক, তরকারিটা আমার হয়ে গেছে এবং একটা থালায় আমি তুলে নিলাম সার্ভ করার জন্য। তো চলুন বন্ধুরা, আজ এই পর্যন্তই। তো আবারও বলছি, যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা বা আরও কোনো রেসিপি আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের কমেন্ট একটা আমায় অনেক কিছু বানাতে আগ্রহ জাগায় এবং আমার ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। তো অনেকেই কমেন্ট করছেন খুব সুন্দর সুন্দর রান্না হচ্ছে। তো এই কমেন্টের মাধ্যমেই আমার আপনাদের কাছে পৌঁছানো আমার ভালো লাগাটা। তো চলুন বন্ধুরা, এখানেই শেষ।